আমি আজকে গরিব, আমার বাপের তিন তিনটা ভুলের কারণে আজকে আমি গরিব। কারণ আমার বাপে আজ থেকে বিশ বছর আগে জমি জমা সস্তা ছিল, আমার বাপে কি করছে, ওই জমি জমা কিনে নাই সস্তা থাকতে। যদি আমার বাপে ওই জমি জমাগুলো কিনে রাখতো তাহলে ওই জমিগুলো বেচে বেচে আজ খাইতে পারতাম। তাই আমি আজকে গরিব। দ্বিতীয় নাম্বার ভুল করছে, আমার বাপে গিয়া বিয়া করে লইছে একটা গরিব মাইয়া। বড়লোক মাইয়া বিয়া করবো, গরিব মাইয়া কেন বিয়া করবো? গরিব মাইয়া বিয়া করে লইছে, যদি বড়লোক মাইয়া বিয়া করতো তাহলে আমার মামা গো বাড়িতে কিছু কিছু আনতাম আর খাইতাম। গরিব মেয়ে বিয়ে করে লয়ে পড়ছে। আমার দাদাই, আমার দাদা কি করছে, আমার দাদার কাছে তো সম্পদ ছিল, আমার দাদা কি করছে, সব বেচে বেচে খাইয়ে গেছে, বেচে বেচে খাইয়ে গেছে। কারণ আমার দাদা একই ভুল করছে, গরিব ঘরের মাইয়া লইছে বিয়ে কইরা। কে রে ভাই, তুই গরিব ঘরের মাইয়া আনবি কেন? তুই আনবি বড়লোক মাইয়া। বড়লোক মাইয়া শ্বশুর বাড়িতে কিছু আনবি আর খাবি আর জমাবি। তাই আমার দাদার সেম টু সেম ভুল আমার বাপে করছে। ছোটবেলা শুনছি একবার ঠুস খেলে দ্বিতীয়বার হুশ হয়, তার জন্য কি একই জমানায় দুই ভুল? এটা কিভাবে সম্ভব ভাই? এটা কিছুতে মেনে নিতে পারলাম না। আজকে আমার এই কারণে গরিব হইতে হয়েছে। হ্যাঁ, আজকে এই গরিবের দায়িত্বটা নিব কারা? এই যে আমি গরিব, এই গরিবটা কেন হলাম? এই কারণে হলাম। এই যে আমি ভালো ভালো রেস্টুরেন্টে খাইতে পারি না, ভালো মন্দ খাইতে পারি না অনেকদিন ধরে, কেন? এই গরিবের কারণে। আজকে আমি কোটি কোটি টাকার মালিক থাকতাম যদি আমার বাপে একটা বড়লোক মায়া বিয়া করতো, আর আমার দাদা যদি একটা বড়লোক মায়া বিয়া করতো। আর এই গরিব আঙ্গর বানা দিয়ে গেছে গরিব, ইজ্জত নেই মিলা, क्या करेगा আল্লাহ কারিমে। So thank you so much for watching my video and ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।